জামিন পেলেন এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া অর্পিতা মুখোপাধ্যায়। 5 লক্ষ টাকা বন্ড, পাসপোর্ট জমা রাখা সহ আরও বেশ কয়েকটি শর্তে তাকে জামিন দিয়েছে ইডির বিশেষ আদালত। মায়ের মৃত্যুর জন্য প্যারোলে মুক্তি পেয়ে আপাতত অর্পিতা মুখোপাধ্যায় রয়েছেন বেলঘরিয়ার নিজের বাড়িতে। এরই মধ্যে জামিন পেয়ে গেলেন তিনি। সোমবার সংসদ অধিবেশনের শুরুর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোপ, যাদের 80-90 বার মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে তারা সংসদ অধিবেশনে হাঙ্গামা তৈরির চেষ্টা করেন, কাউকে বলতেই দেন না। নাম না নিলেও এদিন সংসদ অধিবেশনের বার্তায় প্রধানমন্ত্রীর নিশানায় ছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ঘুষ কেলেঙ্কারির অভিযোগে জর্জরিত আদানি গোষ্ঠী। এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরকম এক পরিস্থিতিতে আদানিদের দেওয়া 100 কোটি টাকা ফেরালো তেলেঙ্গানার কংগ্রেস সরকার। ওই টাকা নেওয়া হয়েছিল রাজ্যের একটি স্কিল ইউনিভার্সিটির তৈরির জন্য। আরজিকর ইস্যুতে প্রতিবাদ চলার সময় এক তৃণমূল সাংসদের নাবালিকা কন্যা সম্পর্কে কটূক্তি করার অভিযোগ উঠেছিল। সেই মামলায় সিবিআই তদন্ত বাতিল করে সিট গঠনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কটূক্তির অভিযোগ দু মহিলাকে গ্রেপ্তার করা হয়। ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে সামনে আনা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে, বার্তা কল্যাণ ব্যানার্জির। গুরুত্ব দিচ্ছে না কংগ্রেস, উপনির্বাচনে 6-6 তৃণমূল। কংগ্রেস সহ বিরোধীদের বার্তা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ইগো ছেড়ে ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরুন। শীতের শুরুতে রাজ্যে ঝড়ের গতিতে বাড়ছে ডেঙ্গু। 2 সপ্তাহ নতুন করে আক্রান্ত প্রায় 4000। স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরে 18 নভেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গুতে আক্রান্ত 27,142 জন। পরিসংখ্যান বলছে সেপ্টেম্বরে সব থেকে বেশি 7,199 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষতা, অখণ্ডতা এই শব্দগুলি যুক্ত করা হয়েছিল 1976 সালের সংশোধনীর মাধ্যমে। সেই পদক্ষেপকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হয়েছিল সুপ্রিম কোর্টে। 25শে নভেম্বর সোমবার সেই মামলাটিকে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। জিপিএস দেখে গাড়ি চালাতে গিয়ে বিপত্তি। নির্মীয়মাণ সেতুতেই দুরন্ত গতিতে গাড়ি ছোটালেন চালক, আর গাড়ি গিয়ে পড়ল সোজা নদীতে। উত্তরপ্রদেশের বরেলিতে দুর্ঘটনায় চালক সহ 3 জন প্রাণ হারিয়েছেন। কুণাল ঘোষের নিশানায় ইন্ডিয়া জোট। মহারাষ্ট্র কেন ভরাডুবি বিরোধীদের? কংগ্রেসের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার মতে ইন্ডিয়া জোটের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলকে কাজে লাগানো। আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা আরও কমেছে। বীরভূমের শ্রীনিকেতনে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে পারদ। যদিও কলকাতার তাপমাত্রা নতুন করে আর কমেনি। দক্ষিণবঙ্গের দুটি জেলায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। উত্তরের অন্য জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব পড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী দুদিন উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদহ এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। দুই বঙ্গে আগামী 4 দিনে তাপমাত্রা খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা নেই।